আগামী ছাব্বিশ এপ্রিল লোকসভা কেন্দ্রে ভোট, তাই সময় নষ্ট না করে সকাল সকাল বেরিয়ে পড়লেন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন দলীয় কর্মীদের নিয়ে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। হাতে আর কয়েক ঘন্টা, তারপরেই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের ভোট প্রচার শেষ হবে। আর শেষ মুহূর্তে নিজের কালিয়াগঞ্জ শহরে প্রচারে ঝড় তোলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। এদিন সকাল সকাল নিজের বাড়ি থেকে দলীয় কর্মীদের সাথে নিয়ে সাইকেল চালিয়ে কালিয়াগঞ্জ শহরের সতেরোটি ওয়ার্ড জুড়ে ভোট প্রচার চালান বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। সাধারণ মানুষদের হাত নাড়িয়ে ভোট দেওয়ার আবেদন করেন কার্তিক পাল।
এগিয়ে আসছে শ্রী কার্তিক চন্দ্র পাল দিয়ে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে এগিয়ে আসছে পদ্মফুল চিহ্নের প্রার্থী শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন,
আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে করে দাঁড়িয়ে থাকুন না, সেই প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনার জন্য। আপনাদের ঘরের ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাই। দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, হাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আপনাদের দিয়ে আপনার বাড়ির সামনে থাকুন না কেন, হাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদী। আপনারা যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দিয়ে আপনাদের ব্যবসায়িক আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে এগিয়ে আস
আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে, মা বোনদের কাছে, ভাই বোনদের কাছে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে আসছে মা বোনদের কাছে। দাদা পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে শ্রী নরেন্দ্র মোদীজির
তারপরে সাইকেল ধরে নেবা।
কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনাদের এই পাড়ার
ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে।
সাইকেল র্যালি করে এগিয়ে আসছে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। রায়গঞ্জ লক্ষ্মী।
কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে।
কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনাদের চাইতে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে, কাজের ছেলে, পাড়ার ছেলে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনার ঘরের ছেলে, কাজের মানুষ, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজি, শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী, আশীর্বাদ প্রাপ্ত প্রাপ্ত প্রার্থী শ্রী।